দুষ্টু কোথায় যাচ্ছ? কোথায় বাইরে বেড়া করতে? আচ্ছা তুমি একবার আমার কাছে শোনো, তুমি তো ভাঙা চশমা পরেছো।
না
না, তুমি ভাঙা চশমা পরোনি। তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে, কিন্তু তুমি তো ভাঙা চশমা পরেছো, খুলে যাবে তো দুষ্টু?
না
খোলেনি?
না।
বাহ, খুব সুন্দর তো ভাঙা চশমা পরেছে দুষ্টু, একটুও মনে হচ্ছে না ভাঙা বলে। তোমার চশমাটা ভেঙে গেছে? কি করে ভেঙে গেছে? আচ্ছা ঠিক আছে, তুমি ভাঙা চশমা পরেই বেড়া করে এসো, যাও। টাটা টাটা দুষ্টু, টাটা বলে যাও, ভালো করে বলো, ভালো করে বলো। আচ্ছা তুমি কি তোমার বন্ধুদের সঙ্গে খেলতে যাচ্ছ? যাচ্ছ খেলতে? আচ্ছা চলো দেখি তোমার বন্ধুরা কই। ওই দেখো তোমার বন্ধু ওপরে খেলছে। এগুলো দুষ্টুর বন্ধু, এদের সঙ্গে দুষ্টু বেড়া করতে যাচ্ছে। ঠিক আছে, সবাইকে তুমি বন্ধুদেরকে একটা করে হাম্পা দিয়ে দাও, ফোনের দিকে তাকিয়ে। আচ্ছা তোমার ওই বন্ধুদেরও দিয়ে দাও। বন্ধুরা দুষ্টুর এইটা বন্ধু দেখে নিন, এই বন্ধুগুলোর সঙ্গেই দুষ্টু খেলে। দিদি তো স্কুলে চলে যায়, যার জন্য এই বন্ধুগুলোর সঙ্গে দুষ্টু খেলতে থাকে। দুষ্টু ভাঙা চশমা পরিয়ে আজকে খেলতে ব্যস্ত। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করে দেবেন। এইখানেই রাখছি এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুষ্টু সোনার ফ্যামিলি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা।